আসসালামু আলাইকুম, আরাফাত ম্যাথ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম এগারোতে ম্যাজিক গুণ। সেই ভিডিওতে যে দুটো সংখ্যাকে আমরা এগারো দিয়ে গুণ করেছিলাম সেগুলোর প্রত্যেকটা যোগফল একক স্থানীয় অঙ্ক ছিল। সাপোজ এখানে পাঁচ আর চার যোগ করলে কত? নয়, একক স্থানীয় অঙ্ক। ছয় আর তিন যোগ করলে কত হচ্ছে? Six plus three equal to nine, এটাও একক স্থানীয় অঙ্ক। এখন দুই আর তিন যোগ করলে কত হচ্ছে? পাঁচ, এটাও একক স্থানীয় অঙ্ক। এখন আমাদের এই যোগফল যদি দশক স্থানীয় অঙ্কে চলে যায় তাহলে কিভাবে আমরা এগারোতে গুণ করতে পারি সে বিষয়ে আজকে আমরা জানব। মনে করি থার্টি সেভেন ইন্টু ইলেভেন। এখন এইটা কী হবে? আমরা পূর্ব পূর্ববর্তী নিয়মে কী দেখেছিলাম? আমরা দেখেছিলাম তিন আর সাত যোগ করে যেটা হবে সেই যোগফলটা এই সংখ্যার মাঝখানে নিয়ে আসলে যেটাই হবে সেটা হচ্ছে আমাদের এগারো দিয়ে ওই সংখ্যাকে গুণ করলে আমরা সেই গুণটা পাবো। কিন্তু আমরা এই অঙ্কটাই যদি ওই সূত্রটা অ্যাপ্লাই করতে চাই তাহলে কিন্তু হবে না। কিভাবে দেখেন, plus seven equal to ten হচ্ছে। আমরা যদি এখন টেনকে এই থ্রি আর সেভেনের মাঝখানে নিয়ে এসে বসাই তাহলে তো আমার উত্তর হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এই উত্তরটা ভুল বের হবে। যেমন থ্রি ওয়ান জিরো সেভেন, তাই না? এখন তাহলে কিভাবে আমরা এই অঙ্কটা করতে পারি? সেক্ষেত্রে আমাদের থ্রি আর সেভেন প্রথমে যোগ করতে হবে, তাহলে কত হলো যোগ করে টেন। এখন সেভেন লিখলাম, লেখার পর এখানে যে জিরোটা আছে মানে একক স্থানীয় অঙ্ক যে সংখ্যাটা থাকবে সেটা আমাদের লিখতে হবে জিরো। তারপর আমাদের অবশিষ্ট কী থাকতেছে ওয়ান, এই ওয়ানটা আমাদের থ্রির সাথে যোগ হিসেবে চলে যাবে। তাহলে তিন আর এক যোগ করলে কত হয়? চার। তাহলে এখানে উত্তর কত হবে আমরা আমাদের ফোর জিরো সেভেন। এরকম আরও কয়টা উদাহরণ দেওয়া যাক, চলেন। Fifty six into eleven equal to, এটা তাহলে কত হবে? পাঁচ আর ছয় যোগ করলে কত হয়? পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো। পাঁচ প্লাস ছয় ইকুয়াল টু এগারো। এখন আমরা কী করছিলাম, এই অঙ্কটাতে সেভেন যেটা ছিল সেটা লিখছিলাম। এখন আমাদের এখানে কত আছে? সিক্স, তাহলে আমরা কী লিখব? সিক্স। তারপর কী করছিলাম, এখানে যে একক স্থানীয় অঙ্কটা ছিল যোগফলের যে একক স্থানীয় অঙ্ক সেটা আমরা লিখছিলাম, আর দশক স্থানীয় অঙ্ক বা যেটা অবশিষ্ট ছিল সেটা আমরা পাঁচের সাথে যোগ করছিলাম।
পাঁচের সাথে যোগ করার পর কী হয়েছে, পাঁচ আর এক যোগ করলে কত হয়, ছয়। এটা হচ্ছে আমাদের উত্তর। এইরকম আরও একটা উদাহরণ দেওয়া যাক। মনে করি seventy five plus eleven into eleven equal to কত হবে, সাত আর পাঁচ যোগ করতে হবে, সেভেন প্লাস ফাইভ যোগ করলে কত হয়, বারো বা টুয়েলভ। এখন তাহলে কী করতে হবে, সর্বপ্রথম যেটা পাঁচ যেটা থাকবে সেই পাঁচ তো লিখবই পাঁচ। তারপর কি করছিলাম, এই দুই যেটা মানে একক স্থানীয় অঙ্কের যে সংখ্যাটা ছিল সেটা লিখছি দুই। তারপর অবশিষ্ট যেটা থাকছে সেটা আমরা এই অবশিষ্ট যে সংখ্যাটা ছিল তার সাথে যোগ করছি, তাহলে এক আর সাত যোগ করলে কত হয় আট, এইট টু ফাইভ। আশা করি বিষয়টি সকলে বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।